নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. বাজারে উঠতে শুরু করেছে নতুন phulkopi. phulkopi সারা বছর পাওয়া গেলেও এই সময়টাতে ফুলকপির টেস্টটা কিন্তু দারুণ লাগে, কারণ এখন যে সমস্ত অনুষ্ঠান বাড়িগুলোতে আমরা যাব দেখবেন phulkopi roast এমন একটা রেসিপি হবেই হবে। phulkopi দিয়ে আজকে তৈরি করছি phulkopi roast. এইভাবে বাড়িতে phulkopi roast তৈরি করুন, দেখবেন সবাই খুব ভালো খাবে। বাচ্চারা এমনি ভেজিটেবলস খেতে চায় না, কিন্তু phulkopi কিন্তু দারুণ পছন্দ করে, তাই ওদের জন্য চিন্তা করে এই phulkopi roast তৈরি করুন, সবার খুব ভালো লাগবে। তাহলে চলুন ঝটপট শুরু করছি। সবার প্রথমে নিয়ে নিয়েছি দুটো phulkopi, কারণ ফুলকপির সাইজগুলো কিন্তু বেশ খানিকটা ছোট। সিজনের শুরুতে ফুলকপির সাইজগুলো যেমন ছোট থাকে, আর দামটাও কিন্তু বেশ বেশি থাকে। কারণ এই দুটো phulkopi আমি কিনে নিয়ে এসেছি 60 টাকা দিয়ে, মানে এক একটা 30 টাকা দাম। আর যখন সিজনের মাঝামাঝি চলে আসবে তখন কিন্তু এরম বড় সাইজের একটা ফুলকপিও 20-30 টাকায় কিনতে পাওয়া যায়। তবে ফুলকপির টেস্টটা আবার যেমন এই সিজনের শুরুতে বেশি ভালো থাকে। আমাদের যেটা করতে হবে, ফুলকপিগুলোকে পিস পিস করে কেটে নেব। বড় সাইজের phulkopi হলে তো আমরা ফুলগুলোকে আলাদা আলাদা করে আলাদা করে নিতে পারি, কিন্তু এখানে যেহেতু ছোট সাইজের phulkopi, এগুলো ফুলগুলো খুবই ছোট ছোট রয়েছে, এর জন্য আমরা এরকম পিস পিস করেই কেটে নিচ্ছি। ফুলকপিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে রান্না শুরু করব। তার জন্য নিয়ে নেব একটা কড়াই। ওভেনটাকে অন করে দিলাম। আমি এই রান্নাটা সাদা তেলে করছি, কারণ ফুলকপির রোস্ট গ্রেভিটা কিন্তু হোয়াইট গ্রেভি হয়। হোয়াইট গ্রেভি যে কোনো রান্নাটা সাদা তেলে করলে ভালো হয়, তবে যদি সাদা তেলের অপশন না থাকে সর্ষের তেলেও করা যেতে পারে। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। যে কোনো অনুষ্ঠান বাড়িতেই এই phulkopi roast কিন্তু খুবই জনপ্রিয় একটা রেসিপি। মানে এই সিজনের পর থেকে মোটামুটি যে সমস্ত অনুষ্ঠানগুলো হবে দেখবেন ফুলকপির একটা রেসিপি কিন্তু থাকে, আর তার মধ্যে ফুলকপির রোস্টটা কিন্তু বেশ পছন্দের একটা রেসিপি। তবে অনুষ্ঠান বাড়িতে রান্না আর আমাদের বাড়িতে রান্নার মধ্যে একটা ডিফারেন্স হলো, একটা মেজর ডিফারেন্স হলো মানে তেল। মানে অনুষ্ঠান বাড়িতে যে পরিমাণ তেলে এই ফুলকপিগুলো ভাজা হয়, মানে একদম ডুবো তেলে বলতে গেলে ভাজা হয়, প্রচুর পরিমাণ তেলে একদম ছেঁকে ফুলকপিগুলোকে ভেজে নেওয়া হয়। কিন্তু আমাদের বাড়িতে যখন আমরা রান্নাটা করি সেটা খুব একটা কিন্তু সম্ভব হয় না, কারণ আমরা তো অত তেলে ফুলকপিগুলোকে ভাজি না, আমরা অল্প তেলেই ফুলকপিগুলোকে ভেজে নিই। তবে আপনারা চাইলে একটু বেশি তেলে, যেমন ফুলকপির বড়া যেমন ভাজার সময় একটু বেশি তেলে ভেজে নিতে হয়, সেরকম ভেজে নিতে পারেন। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ফুলকপিগুলো ভেজে নেব। আমি দুবারে ফুলকপিটা ভেজে নিচ্ছি। আর phulkopi ভাজার সময় সামান্য একটু নুন ছড়িয়ে দেব। ফুলকপিগুলো যখন এরকম কালার হয়ে আসবে ভাজার পরে, তখন আমরা ফুলকপিগুলোকে তুলে নেব।
ফুলকপিগুলো ভেজে নেওয়ার পর এবারে আমি ফ্লেমটাকে আবারও মিডিয়ামে করে এর মধ্যে দিয়ে দেব ফোড়ন, একটা তেজপাতা, অল্প পরিমাণে গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে ফ্রাই করে নেব 10-15 সেকেন্ড। তারপরে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। এই ফুলকপির রোস্টের গ্রেভিটা যেহেতু স্মুথ একটা গ্রেভি হবে, সেই জন্য কিন্তু পেঁয়াজটাকে বেটে দিতে হবে। এবারে পেঁয়াজটাকে সময় নিয়ে আমাদের ভাজতে হবে। পেঁয়াজ ভাজার সময়ে এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। 2 টিস্পুন চিনি দিচ্ছি, কারণ এই ফুলকপি রোস্টের টেস্টে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। এবারে পেঁয়াজটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। প্রায় মিডিয়াম ফ্লেমে 6 থেকে 7 মিনিট কিন্তু পেঁয়াজ ভাজতে সময় লাগবে। পেঁয়াজের কালারটা যখন সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে তখন আমরা বুঝবো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। প্রায় 7-8 মিনিট আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, পেঁয়াজের কালার কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা, 1 টেবিল স্পুন আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে আবারও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব, ফ্রাই করে নেব, যাতে আদার কাঁচা ফ্লেভারটা চলে যায়। আদা দিয়েও ফ্রাই করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, যেমন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 টিস্পুন, ধনের গুঁড়ো দিয়ে দেবো 1 টিস্পুন, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। আর এই রান্নায় কিন্তু হলুদ ব্যবহার করছি না, তাই অল্প জল অ্যাড করব আর মশলাটাকে কষিয়ে নেব। মশলা দেওয়ার পরে একটু জল অ্যাড করে নিলে কিন্তু মশলাটা লেগে যায় না, বরঞ্চ একটু ভালো মতো কষানো যায়। কষাতে কষাতে দেখবেন এই জলটা কিন্তু শুকিয়ে গিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে। সেই সময় আমরা বুঝবো মশলাটা কষানো হয়ে গেছে। 3-4 মিনিট কষাতে কষাতেই মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর মশলা থেকে জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব টমেটো পেস্ট। আমি একটা মাঝারি সাইজের টমেটো আর 4টে কাঁচা লঙ্কা এর মধ্যে একসঙ্গে পেস্ট করে দিয়েছি, সেই জন্য কিন্তু হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিলাম। তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে, চাইলে সম্পূর্ণ কাঁচা লঙ্কাও পেস্ট করে দেওয়া যেতে পারে। এবার টমেটো দেওয়ার পরে দিয়ে দেবো নুন, 1 টিস্পুন নুন দিলাম। এবারে আবারও আমি 3 মিনিট কষিয়ে নেব। টমেটো দিয়েও আমি আরো 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। আমি এক মুঠো কাজু বাদাম 10 মিনিট উষ্ণ গরম জলে ভিজিয়ে বেটে নিয়েছি, একটু জল দিয়ে বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। কাজু দেওয়ার পরে আবারও 3-4 মিনিট কষিয়ে নিতে হবে। কাজু বাদাম বাটা দিয়েও আমি কষিয়ে নিয়েছি। দেখো এটা কিন্তু কড়াই থেকে কেমন উঠে উঠে আসছে, কষানো প্রায় কমপ্লিট। এবারে ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দইটাকে একটু আগে থেকে ফেটিয়ে নিয়েছি, জাস্ট 2 টেবিল স্পুন টক দই দিলাম। টক দই দিয়ে আরো 2 মিনিট কষিয়ে নিতে হবে। এবারে আমাদের মশলা একদম কষানো কমপ্লিট হয়ে গেল। দেখো কড়াই থেকে কিন্তু মশলা পুরো একদম উঠে এসেছে।
এইরকম যখন মশলা কষানো হয়ে যাবে তখন আমি ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভেজে রাখা phulkopi, আর phulkopi ভাজার পরে কিন্তু বেশ খানিকটা তেল বেরোয়, বাটিতে জমা হয়, সেই তেলটাও কিন্তু দিয়ে দিলাম। ফ্লেমটাকে হাই করে দেব। এবারে হাই ফ্লেমে মশলার সঙ্গে জাস্ট 1 মিনিট আমরা কষিয়ে নেব। 1 মিনিট কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। phulkopi roast পোলাও এর সঙ্গে অথবা রুটি, পরোটা, লুচি এগুলোর সঙ্গে কিন্তু খেতে ভালো লাগে। ভাতের সঙ্গে খুব একটা এই রেসিপিটা যায় না, তাই জন্য আমি খুব একটা গ্রেভি দেব না, একদম পাতলা ঝোলের ব্যাপার নেই, একটু মাখা মাখাই হবে গ্রেভিটা, সেই আন্দাজ অনুযায়ী আমাদেরকে জল দিতে হবে। তবে এটাও খেয়াল রাখতে হবে, যেহেতু কাজু বাদাম বাটা দেওয়া হয়েছে, এখন যতটা গ্রেভিটা লাগবে এটা শুকিয়ে গেলে, মানে ঠান্ডা হয়ে গেলে কিন্তু শুকিয়ে যাবে, সেই অনুযায়ী আমাদের গ্রেভি দিতে হবে। গ্রেভিটা ফুটে উঠলে ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। এই রান্নার ক্ষেত্রে একটা কথা বলি যে অনেকেই কিন্তু এই যখন আমরা সিদ্ধর কথাটা ভাবি বা এই ঢাকা দিয়ে রান্নার কথাটা ভাবি, তখন কিন্তু ফ্লেমটাকে লো করাটা খুব ইম্পর্টেন্ট। যারা বিগিনার হয় সেটা অনেক সময় ভুল করে ফেলে যে ফ্লেমটাকে হয়তো হাই অবস্থাতে বা মিডিয়াম অবস্থাতেই ঢাকা দিয়ে দেন, আর ঝোলটা মানে গ্রেভিটা একদম শুকিয়ে যায়। তাই সবসময় কিন্তু ফ্লেমটাকে একদম লোতে রেখেই ঢাকা দিয়ে রান্না করতে হবে। 10 মিনিট হয়ে গেছে, লো ফ্লেমে 10 মিনিট রান্না করে নিলাম। phulkopi সিদ্ধ করার জন্য 10 মিনিট কিন্তু মোর দ্যান এনাফ টাইম। এবারে আমি ফ্লেমটাকে মিডিয়াম করে দিচ্ছি, আবারও একটু ফুটিয়ে নেব, আর এর মধ্যে দিয়ে দেব ফ্রেশ ক্রিম। এই যে গ্রেভিটা কিন্তু এখন যেরকম আছে, যখন এটা ঠান্ডা হয়ে যাবে একদম ঘন হয়ে যাবে, তাই জন্য গ্রেভিটা এর থেকে বেশি আমাদের ঘন করা দরকার নেই। আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটাকে একটু ফেটিয়ে নিয়েছি, 2 টেবিল স্পুন ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি জাস্ট ওভেনটাকে অফ করে দেব, আর একবার জাস্ট এরকমভাবে একটু মিক্স করে নেব। একবার মিক্স করে নিয়ে এবারে আবারও ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ড বাই টাইমে রাখবো, যাতে গরম মশলার যে ফ্লেভারটা গ্রেভির মধ্যে ভালো মতো মিক্স হয়ে যায়। তারপর গরম গরম সার্ভ করব। আমরা লুচি, রুটি, পরোটার সঙ্গে এটাকে সার্ভ করতে পারি, আবার যে কোনো পোলাও, সে বাসন্তী পোলাও হোক, পিস পোলাও হোক বা হোয়াইট পোলাও হোক, সবকিছুর সঙ্গে কিন্তু এটা সার্ভ করতে পারি। ব্যাস, তৈরি হয়ে গেল শীতের phulkopi দিয়ে phulkopi roast. এবারে সামনে যেদিনকেই বাজারে যাচ্ছেন phulkopi নিয়ে এসে phulkopi roast তৈরি করুন, দেখবেন সবার খুব ভালো লাগবে। phulkopi এমন একটা সবজি যেটা ছোটদেরও খুব ভালো লাগে খেতে, তাই জন্য অবশ্যই এটা তৈরি করুন। আর তৈরি করে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না যে রেসিপিটা কেমন লাগলো বা কেমন তৈরি হলো, আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আজকে এখানেই শেষ করছি, আগামী দিনে আবার ভিডিও নিয়ে হাজির হব। নমস্কার।